আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তো মুরগি তো অনেক দেখেছি। সাধারণত আমাদের দেশে মুরগি ডিম এবং মাংসের চাহিদার পূরণের জন্য পালন করা হয়, কিন্তু আমাদের দেশে এবং বিভিন্ন অন্যান্য দেশে এমনও কিছু বিদেশি প্রজাতির মুরগি আছে, সেই মুরগিগুলো প্রায় লাখ লাখ টাকা দাম হয়ে থাকে। এই মুরগিগুলো অনেকেই শখের বশে পালন করে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে সেই মুরগিগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে শুরু করছি পলিশ ফ্রিজিয়ান। এই মুরগিটি উৎপাদন হয়েছে ইউরোপের নেদারল্যান্ডে। এই মুরগিটির প্রধান বৈশিষ্ট্য এদের পালক। এদের পালকগুলো দেখতে অনেকটাই কদম ফুলের মতন দেখতে। এদের আরও একটি বৈশিষ্ট্য এদের মাথার ঝুঁটি। এদের মাথার ঝুঁটির জন্য এরা খুব একটা সামনের দিকে দেখতে পায় না। এই মুরগিগুলো অনেক শান্ত স্বভাবের হয়ে থাকে। বিভিন্ন কালারের এই মুরগিগুলো দেখা যায়। এই মুরগিগুলো বছরে 120 থেকে 150টি ডিম দিয়ে থাকে। এই মুরগিগুলো কিন্তু অনেক শান্ত স্বভাবের। এই পলিশ ফ্রিজিয়ান মুরগিগুলো সাধারণত প্রাপ্তবয়স্ক মুরগিগুলোর দাম হয়ে থাকে 5,000 থেকে 10,000 পর্যন্ত। এই মুরগিগুলো বেশিরভাগ দেখা যায় বাদামি কালার।
নাম্বার 2-এ আছে সেরেমা। সেরেমা মুরগি বিশ্বের সবথেকে ছোট মুরগি। এই মুরগিগুলো বাংলাদেশে খুবই কমই দেখা যায়। এই মুরগিগুলো উৎপাদন হয়েছে মালয়েশিয়ায়। এই মুরগিগুলোর দাম 5 থেকে 10,000 টাকা করে। আপনারা অনেকেই এই মুরগিগুলো পালন করে লাভবান হতে পারেন। এই মুরগিগুলো প্রধান বৈশিষ্ট্য এরা বুক উঁচু করে রাখে। এই মুরগিগুলো ডিম দেয় প্রায় বছরে 80 থেকে 150টি করে। সেরেমা মুরগির ডিমের কালার হয়ে থাকে সাদা অথবা হালকা বাদামি।
নাম্বার 3-এ আছে সিল্ক। এই মুরগিটির উৎপত্তি চীনে। এই মুরগিটির প্রধান বৈশিষ্ট্য এদের পালক। এদের পালকগুলো দেখতে অনেকটাই তুলোর মতন। দূর থেকে দেখে এগুলো মুরগির মতো না হলেও এগুলো মুরগি। এই মুরগিগুলো পায়ে অতিরিক্ত আঙ্গুল থাকে। সিল্ক মুরগির মাথায় একটি খোপা থাকে। এই মুরগিগুলো বাংলাদেশে খুবই কম দেখা যায়। প্রাপ্তবয়স্ক সিল্ক মুরগির দাম হয়ে থাকে 5,000 থেকে 10,000 টাকা পর্যন্ত এবং এই মুরগিগুলো বাচ্চার দাম হয়ে থাকে 500 থেকে 1500 পর্যন্ত। এই মুরগির মাংসের কালার কালো হয়ে থাকে। সিল্ক মুরগি দেখতে অনেকটাই পুতুলের মতন লাগে। সিল্ক মুরগিগুলো বছরে প্রায় 100 থেকে 150টি ডিম দিয়ে থাকে। সিল্ক মুরগির ওজন প্রায় 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত। সিল্ক মুরগির আরেকটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের পায়ের লোম বা মোজা, যা অনেক কবুতরদের মাঝেও এগুলো দেখা যায়। চাইলে আপনারাও এরকম বিদেশি প্রজাতির মুরগিগুলো পালন করে অনেক অর্থ আয় করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো পোষা পাখি, নতুন প্রাণী নিয়ে।